নদীর ধারে যে গ্রামটা দেখছেন এটা হলো দ্বীপকুঞ্জপুর। এই গ্রামের সবাই এই নদী থেকে মাছ ধরে বিক্রি করে তাদের সংসার চালায়। শুধু এই গ্রামের মোড়ল মাছ ধরে না, সে সব জেলেদের কাছ থেকে সস্তায় মাছ কিনে সেগুলো চড়া দামে বিক্রি করে, যার ফলে এই গ্রামের জেলেদের কখনো অভাব ফুরায় না। কি খবর ফজলু ভাই, এই অসময়ে নদীতে মাছ ধরতে যাচ্ছ? এখন তো খুব একটা মাছ ধরতে পারবে না।
কি আর করবো, এই তুই তো জানিস তোর ভাবি 6 মাস ধরে ঘরে পড়ে আছে, বেশি টাকাও জোগাড় করতে পারছি না, ভালো করে চিকিৎসাও দিতে পারছি না। ওকে সেবা যত্ন করে যে সময় পাই তখনই মাছ ধরতে আসি।
ভাই, আমাদের মতো গরিবদের কপালে এর চেয়ে বেশি সুখ মনে হয় লেখা নেই, কারণ মোড়লের নীরব অত্যাচারে আমাদের সুখ অনেক আগেই উঠে গেছে। এত মাছ ধরেও ঠিক মতো কেউ সংসার চালাতে পারছি না। 10 টাকার মাছ 2 টাকাতে দিতে হচ্ছে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিন্তু এভাবে আর কতদিন চলবে? এবার গ্রামের সবাইকে একত্রিত হতে হবে, তারপর সবাই মিলে অন্য কোথাও মাছ বিক্রির ব্যবস্থা করতে হবে। তা না হলে আমাদের এই অভাব কোনোদিনও যাবে না।
তাহলে আজ রাতেই আমি গ্রামের সবাইকে একত্রিত করব, তুমিও কিন্তু আসবে।
হ্যাঁ, আসতে তো হবেই, তা না হলে শুধু আমাদের টাকাই মোড়লের ব্যাংক ভরবে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি এবার যাও, আর রাতে ঠিক সময় চলে এসো, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আসবো।
কাকা, সবাই এসে পড়েছে, এবার যা বলার বলুন।
শোনো সবাই, আমরা কষ্ট করে মাছ ধরে মাছের ন্যায্য দাম পাই না। মোড়ল আমাদের কাছ থেকে সীমিত দাম দিয়ে মাছ নিয়ে নেয়। এভাবে যতদিন চলবে ততদিন আমাদের সবার অভাব লেগেই থাকবে। এখন আমাদের আর মোড়লের কাছে মাছ বিক্রি করা যাবে না। প্রয়োজন হয় আমরা মাছ গঞ্জে নিয়ে গিয়ে বিক্রি করব। তা আপনি ঠিকই বলেছেন, কিন্তু গঞ্জে নিলে কি এত মাছ কেনার মানুষ পাওয়া যাবে? হ্যাঁ, পাওয়া যাবে। তার সাথে ওখানে অনেক জায়গায় ব্যাপারীরাও মাছ কিনতে আসে। তারা যদি জানতে পারে বা আমাদের এখানে এত মাছ ধরা পড়ে, তাহলে তারা নিজেরা এসে মাছ নিয়ে যাবে।
হ্যাঁ, আমি জব্বার কাকার সাথে একমত। মোড়ল কোনোদিনও আমাদের ভালো চায় না, কেউ বিপদে পড়লে কোনোদিন সাহায্য করে না। তাহলে আমরা কেন মোড়লকে মাছ দেব? মাছ কম দামে বিক্রি করতে হয় অন্য ব্যাপারীর কাছে বিক্রি করব। অন্য ব্যাপারী জেলেদের বিপদে আপদে টাকা পয়সা দিয়ে সাহায্য করে।
সবই তো বুঝলাম, কিন্তু মোড়লকে আমাদের অন্য কোথাও মাছ বিক্রি করতে দেবে?
না দিয়ে কি কোনো উপায় আছে? এক মোড়ল গ্রামের সবার বিপক্ষে কথা বলবে কি করে?
তাহলে বা আপনারা সবাই কি বলেন?
আমরা আপনার সাথে
আমরা আপনার সাথে
আমরা আপনার সাথে একমত।
একমত।
একমত। তাহলে ওই কথাই রইলো। যাও এখন যে যার মতো বাড়ি যাও।
কিরে কানাই, এত তাড়াহুড়ো করে এলি যে?
হুজুর, হুজুর, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ।
সর্বনাশ? এই রাতের বেলা আবার কিসের সর্বনাশ হলো?
হুজুর, গ্রামের সবাই একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছে তারা আর কেউ আপনার কাছে মাছ বিক্রি করব না।
কি, ওই ছোট লোকদের এত বড় সাহস, আমাকে মাছ না দিয়ে অন্য জায়গায় মাছ বিক্রি করবে? তুই সত্যি বলছিস তো?
হ হুজুর, একদমই সত্যি কথা। আপনি মাছের দাম কম দেন বইলা ওরা সবাই এই সিদ্ধান্ত নিছে।
ঠিক আছে, এবার আমিও দেখছি ওরা কি করে নদী থেকে মাছ ধরে। এবার এমন কাজ করব ওই গরিবের বাচ্চারা নদী থেকে মাছই ধরতে পারবে না। এবার থেকে ওদেরকে না খাইয়ে মারবো।
ফজলু ভাই, ফজলু ভাই, সর্বনাশ হয়ে গেছে। আমরা মোড়লের কাছে মাছ বিক্রি করব না জেনে মোড়ল বাইরে থেকে বড় বড় মাছ ধরার নৌকা আর ভারী ভারী জাল নিয়ে এসে নদীতে সব মাছ ধরে নিচ্ছে। এবার নদীতে আর একটা মাছও থাকবে না।
এইসব তুই কি বলছিস? সত্যি কি মোড়ল এমন কাজ করেছে?
হ্যাঁ, যা বলছি সব সত্যি। তাড়াতাড়ি নদীতে আসো, একটা কিছু করতে হবে। তা না হলে সবারই না খেয়ে মরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই যাচ্ছি, তুই যা।
অবৈধ জাল দিয়ে আপনি নদী থেকে মাছ ধরেছেন, এগুলো তো অন্যায়।
এই আমাকে ন্যায় অন্যায় শেখাতে এসো না। তোমরা বৈধ জাল দিয়ে যে মাছ ধরো, আমি অবৈধ জাল দিয়ে সেই মাছই ধরছি। পার্থক্য শুধু এটুকুই, তোমরা সবাই মিলে যা মাছ পাও, আমার একটা জালে তার থেকে 10 গুণ বেশি মাছ ধরা পড়ে। এইভাবে মাছ ধরলে তো নদীর মাছ সব শেষ হয়ে যাবে। শেষ হলে হোক, কিন্তু নদীতে একটা মাছ থাকতেও আমি কোনো জাল ওঠাবো না।
এই মোড়ল মশাই, এমন অবিচার করবেন না। আমরা এই নদী থেকে দুটো মাছ ধরে কোনো মতে সংসার চালাই। এখন যদি নদীতে মাছ না থাকে তাহলে বউ বাচ্চাদেরকে নিয়ে না খেয়ে মরতে হবে।
তোমরা না খেয়ে বললে আবার কিছু যায় আসে না। পারলে নদী থেকে মাছ ধরে অন্য কোথাও বিক্রি করো। এই কানাই, যা তো এখান থেকে, এদের কান্না দেখতে আর ভালো লাগছে না।
এক্ষুনি যাইতাছি হুজুর।
কেন যে সবাই মোড়লের বিরুদ্ধে গেলাম। এতদিন তাও কোনো মতে সংসারটা চালাতে পারছিলাম, এখন তো আর তাও পারবো না। এখন সত্যি সত্যি না খেয়ে মরতে হবে।
অত চিন্তা করছো কেন? একটা না একটা ব্যবস্থা হবেই। আগে এত ভেঙে পড়লে চলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগেই ভেঙে পড়লে চলবে না। সফলতা কখনো সহজে আসে না, ধৈর্য ধারণ করলে সফলতা আসবে।
আমি বলি কি, আমরা যদি মাছের ওই খালটা থেকে মাছ ধরি তাহলে কেমন হয়?
কি যে বলো, ওই খালটাতে এখন মাছ তো দূরের কথা, মাছের ডিমও খুঁজে পাবে না।
তারপরেও আমাদের একবার যাওয়া উচিত। সেখানে তো আমরা অনেকদিন হলো মাছ ধরি না, আর ওখানে মোড়লের বড় নৌকাও ঢুকতে পারবে না। ওখানে যদি মাছ থাকে তাহলে সবাই কিছুদিন চলতে পারবো।
ফজলু ভাই যেহেতু বলেছে, সেহেতু আমাদের একবার ওখানে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, একবার গিয়ে দেখলে ক্ষতি কি? যদি মাছ থাকে তাহলে তো সবারই উপকার হবে। এই চলো সবাই।
কি হলো রে কানাই, এরা সবাই কোথায় চলে গেল?
হুজুর, সবাই নদীতে নামার সুযোগ না পাইয়া মাঠের ওই খালটাতে যাইতাছে মাছ ধরতে।
বলিস কি? তাহলে আমাদের মাছ ধরার নৌকাগুলো ওখানে নিয়ে চল।
হুজুর, ওইখানে নৌকা নিয়ে যাওয়ার মতন কোনো পথ নাই, কিন্তু আপনি চিন্তা করবেন না, ওই খালটাতে কোনো মাছই নাই। সবাই রে খালি হাতে ফিরতে হইব।
তাহলে ঠিক আছে, ওই গরিবের বাচ্চাদের আমি পা ধরিয়ে ক্ষমা না চাওয়া পর্যন্ত মাফ করবো না। চল এবার।
এক্ষুনি যাইতাছি হুজুর।
আমি আগেই বলেছিলাম এখানে কোনো মাছ নেই, আর কেউ তো আমার কথা বিশ্বাস করোনি। এবার দেখো একটা মাছও নেই। আর কিছুক্ষণ চেষ্টা করে দেখো, এত তাড়াতাড়ি মনোবল হারিয়ে ফেললে চলবে? মাছ ধরা হচ্ছে ধৈর্যের কাজ। হ্যাঁ হ্যাঁ দেখেছি, আর তবেই শেষমেশ আমার কথাই ঠিক হবে। এখানে একটা মাছও কেউ পাবে না। এবার সবাইকে না খেয়েই মরতে হবে।
আহারে, মাছ নেই জেনেও গ্রামের লোকেরা মাছ ধরার চেষ্টা করছে।
কি আর করবে বেচারারা, ওরা তো সবাই গরিব, অভাবে পড়ে এসেছে। হ্যাঁ, সেজন্যই তো বলছি মাছ না পেলে না খেয়ে মরতে হবে। তাহলে আমরা ওদের জন্য কিছু করতে পারি না? হ্যাঁ, পারবো না কেন? আমাদের তো সোনা দানার অভাব নেই। আমরা যদি ওদেরকে কিছু দিই তাহলে ওদের অভাব থাকবে না। তা তুই ঠিকই বলেছিস, কিন্তু আমরা তো সরাসরি ওদের সামনে যেতে পারবো না। তাহলে কি করা যায়? আমার একটা বুদ্ধি আছে। ওদের সবাইকে যদি আমরা একটা করে সোনার মাছ আর একটা করে রূপোর মাছ দিই, তাহলে ওদের অভাব দূর হয়ে যাবে আর আমাদেরকে ওদের সামনে যেতে হবে না। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, তাহলে তাই করি চল।
এই তো, এই তো মাছ উঠেছে, কিন্তু মাছগুলো নড়ছে না কেন? এ তো দেখছি সোনা আর রূপোর মাছ।
এই তো আমার জালে দুটো মাছ উঠেছে।
হ্যাঁ, আমার জালে উঠেছে।
শুধু তোদের না, আমার জালে উঠেছে।
কাকা, এতক্ষণ একটা মাছ উঠল না, কিন্তু এবার সবার জালেই একটি করে সোনার মাছ আর একটি করে রূপোর মাছ উঠেছে। কিছুই তো বুঝতে পারলাম না।
আমার মনে হয় এগুলো এমনি এমনি ওঠেনি, এগুলো কেউ আমাদের দান করেছে। তাই আমাদের বেশি লোভ করা যাবে না। আমাদের এখন চলে যেতে হবে। যা পেয়েছি এটা দিয়ে সবার অভাবে দূর হয়ে যাবে।
হ্যাঁ, আমি এবার আমার বউয়ের ভালো চিকিৎসা করতে পারবো।
ফজলু, তুই আমাকে ক্ষমা করে দিস. তোকে অনেক কথা শুনিয়েছি। তোর কথা শুনে যদি এখানে না আসতাম তাহলে আমার যে কি হতো।
কি যে বলেন কাকা, কিছুই হতো না। এমনিতেই আমাদের উচিত গ্রামের সবাইকে সাহায্য করা।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ, কিন্তু এবার মোড়লের একটা ব্যবস্থা করা দরকার।
মোড়লের ব্যবস্থা আমি করছি, তোমরা সবাই বাড়িতে যাও। এবার যা করার আমি করছি। আর ঠিক আছে, তাহলে এবার সবাই চলো।
দেখেছিস ওরা কত খুশি হয়েছে? হ্যাঁ, ওরা অনেক খুশি হয়েছে, আর ওদের খুশি করতে পেরে আমারও অনেক ভালো লাগছে। তাহলে চল এবার আমরা যাই। হ্যাঁ চলো।
কি মাছ পেলে না তো? এখন কি আমার হাতে পায়ে ধরতে এসেছো?
কি যে বলেন মোড়ল মশাই, এতদিন আমরা গ্রামের মোড়লকে চিনতাম, এখন সবাই নতুন করে জেলে মোড়লকে দেখতে আসলাম। আপনার যত ইচ্ছে মাছ ধরুন, আমরা আর মাছ ধরবো না।
কিরে কানাই, এরা কি গুপ্তধন পেয়েছে নাকি? এমন ভাবে কথা বলছে কেন? আমি তো ভেবেছিলাম আমার হাতে পায়ে ধরতে আসছে।
কি জানি হুজুর, কিছুই তো বুঝতে পারতাছি না।
কি হলো জেলে মশাই, কানাইয়ের সাথে ফিস ফিস করে কি বলছেন?
এই খবরদার, আমাকে জেলে মশাই বলবে না। না, আজ থেকে ওরা আর আপনাকে জেলে মশাই বলবে না, আপনাকে অবৈধ জেলে মশাই বলবে। অবৈধ জেলে মশাই মানে? বুঝতে পারলেন না তো? আপনি যে অবৈধ জাল দিয়ে নদী থেকে মাছ নিধন করছেন, এজন্য আপনাকে অবৈধ জেলে মশাই বলবে। এবার থানায় চলুন, থানায় থার্ড ডিগ্রি দিয়ে জেলে চালান করব। না, আমি জেলে যেতে চাই না, আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন। আমি আপনাকে ক্ষমা করতে পারবো না। যদি এই গ্রামে সবাই আপনাকে ক্ষমা করে দেয় তবেই বাঁচতে পারবেন। ওরে কানাই, শেষমেশ আমার ওদের হাতে পায়ে ধরতে হবে।
কি আর করবেন হুজুর, জেলে যাইতে না চাইলে ক্ষমা চান, বুঝলেন?
কি হলো, ক্ষমা চাইবেন নাকি ধরে নিয়ে যাব? না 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 না, ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের সাথে অনেক অন্যায় করেছি। এখন থেকে তোমরা এই নদী থেকে মাছ ধরবে আর যেখানে খুশি সেখানে বিক্রি করবে।
মোড়ল মশাই, আমরা গরিব হতে পারি, কিন্তু মানুষকে ক্ষমা করতেও জানি। আপনি যদি ন্যায্য দাম দেন তাহলে সব মাছ আপনার কাছেই বিক্রি করব।
সত্যি তোমরা গরিব হতে পারো, কিন্তু তোমাদের মন আমার চাইতে অনেক বড়। আমি আজ সবার সামনে কথা দিলাম, এখন থেকে তোমাদের সব মাছের ন্যায্য মূল্য দিয়ে তোমাদের থেকে মাছ নেব, আর তোমাদের সব রকম বিপদে আপদে সব সময় তোমাদের পাশে থাকবো।
যার ফলে গ্রামের সবাই এবার সুখে শান্তিতে বসবাস শুরু করে। মোড়ল ক্ষমা চাওয়ার পর গ্রামের মানুষ সবাই মোড়লকে ক্ষমা করে দেয়। এরপর থেকে সবাই আবার মোড়লের কাছে মাছ বিক্রি শুরু করে। এবার মোড়ল ন্যায্য দাম দিয়ে সবার কাছ থেকে মাছ কিনে নেয়।